তুমি দেখবা ভর্তি পরীক্ষার সময় জাস্ট 0.25 বা পয়েন্ট সামথিং এর জন্য একজনের চান্স হয়ে যাচ্ছে বা সাবজেক্ট সে পেয়ে যাচ্ছে, আরেকজন সাবজেক্ট পাচ্ছে না। এই যে এই আফসোসটা তুমি তখনই নিরাময় করতে পারবা বা তখনই করবা না যখন তুমি নেগেটিভ মার্ক খাবা না। অর্থাৎ ভর্তি পরীক্ষায় মনে করো তুমি 100টা এমসিকিউর মধ্যে দাগিয়েছো মনে করো 80টা দাগিয়েছো, তার মধ্যে তোমার 10টা ভুল হয়েছে, 10টা ভুল হয়েছে, 10টা ভুলের কারণে তোমার অনেকগুলো মার্ক কাটা গেছে। মনে করো হইতে পারে সেটা 2.5 মার্ক কাটা গেছে, তোমার 2.5 মার্ক কাটা গেছে। এই 2.5 মার্ক কাটা মানে যাও অনেক কিছু কাটা যাও, অনেক কাটা যাও, বুঝছো? এখন অনেক শিক্ষার্থী কী করে, তুমি যা পারো, আমার রিকোয়েস্ট থাকবে তোমার যেগুলো সঠিক মনে হয়েছে বা তুমি এগুলো কনফার্ম যে এগুলো আমি পারি, তুমি এগুলো দাগাবা। এগুলো দাগাইলে কী হবে, তোমার নেগেটিভ মার্ক হবে না, তোমার যা দাগাইছো ওগুলোই তোমার হচ্ছে মার্ক থাকবে, তুমি নেগেটিভ মার্ক খাবা না, তোমার কষ্ট লাগবে না, আফসোস করতে পারবে না। আরেকটা বিষয় দেখবা, ভর্তি পরীক্ষার সময় তুমি যদি দেখো যে তোমার একটা অপশনের মধ্যে, একটা প্রশ্নের মধ্যে চারটা অপশন দেওয়া আছে, ওই চারটা অপশনের মধ্যে তুমি যদি ধরো চারটার মধ্যেই কনফিউশন থাকো, আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি ওগুলো অ্যান্সারই করবে না, ওটা অ্যান্সারই করবে না। কারণ ওই চারটা অপশনের মধ্যে তুমি যদি দাগাও তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। কিন্তু তুমি যদি দেখো যে দুইটা অপশনের মধ্যে, অর্থাৎ একটা কোশ্চেনের চারটা অপশনের মধ্যে দুইটা বাদ, দুইটা অপশনের মধ্যে তুমি কনফিউশন আছো যে এটা হবে না এটা হবে, এটা হবে না এটা হবে, তখন তুমি যদি চাও দাগাইতে পারো, তখন দাগাইতে পারো, কারণ তোমার 50% চান্স আছে হওয়ার। কিন্তু যখন তুমি চারটা অপশনের মধ্যে কনফিউজ, তখন তোমার 25% চান্স থাকে আর কি। তো তোমাকে আমি বলবো যখন তুমি দুইটার মধ্যে কনফিউশন থাকবা তখন তুমি দাগাবা, যদি চারটার মধ্যে কনফিউশন থাকো তাহলে আমি বলবো এড়িয়ে যাবা। এই হচ্ছে কথা। আমি চাইবো যে তুমি যাতে নেগেটিভ মার্কটা না খাও, যাতে পরবর্তীতে রেজাল্ট দেওয়ার পরে আফসোসটা না করো, ইস আর একটু যদি নেগেটিভ মার্কটা দাগাইতাম বা ওই প্রশ্ন যদি না দাগাইতাম তাহলে হয়তো আমার নেগেটিভ মার্কটা হইতো না, আমার এতগুলো ভুল হইতো না। এই আফসোসটাটুকু যাতে প্রত্যেক পরীক্ষার পরে বা রেজাল্ট দেওয়ার পর যাতে না করতে হয়, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। পরীক্ষার আগে এটা মাথায় রাখিও।